RJ Surjo Tech.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলেছে। আজকে বিউটিফুল ভিডিওটা বহুতই আমেজিং হতে চলেছে। তো যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরকম আমেজিং আইমোর ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। তো আপনাদেরকে আজকে একটা চিটিংবাজ বড় বাটপার, আপনাদেরকে আমি তার লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে বাটপারটা কে এবং কীভাবে আমাদের বাটপারি করে এবং আমাদের অনেক পয়সাপাতি এরা মেরে খেয়েছে, ঠিক আছে? তো আমি ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আপনাদের পয়সা যদি মেরে খেয়ে থাকে আপনারা কীভাবে শাস্তি দেবেন, নিজে নিজে এদিকে শাস্তি দিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওর মধ্যে আমি সব কিছু আলোচনা করবো। আর ভিডিওর মধ্যে আমি হার্ড ডিভাইস আমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, কোথা থেকে ডাউনলোড করবেন আমরা সেটা আমি ভিডিওর মধ্যে দেখাবো, আর কীভাবে সেটিং করবেন সেটা আমি দেখিয়ে দেবো, আর আমরা ফ্রিতে কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তা চলুন আমি চলে যাবো। ফার্স্টে আমি প্রতারকটাকে দেখিয়ে দেবো আপনাদেরকে, প্রতারকটা কে। আমাদেরকে নিয়ে ভাই গালি দিয়ে ভিডিও আপলোড করে এবং ইঞ্জিনিয়ার কামড় স্যারকে গালি নেয়, গালি দেয়। তাই ইঞ্জিনিয়ার কামড় স্যারের অ্যাপ নিয়ে কালকে অবধি ভিডিও বানাইছে এরা, ঠিক আছে? আমি আমাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে কালকে অবধি ভিডিও বানাইছে কিনা এরা। আর কামড় স্যারকে গালি দেয়, মানে মায়ের কাছে দুধ খেয়ে বড় হয়ে মাকে গালিগালাজ করে ব্যাজম্মার সন্তান। তা তার নাম হচ্ছে মায়ের আঁচল চ্যানেল, আর নাম হচ্ছে এসকে সাইফুল। তা চলুন আমি ভিডিওর মধ্যে পুরো আলোচনা করবো যে এদিকে কীভাবে আপনারা শাস্তি দেবেন আমাদের পয়সা যদি মেরে, যে কোনো ইউটিউবার আমাদের পয়সা যদি মেরে খেয়ে থাকে আপনারা কীভাবে শাস্তি দেবেন, আর ভিডিওর মধ্যে আলোচনা করবো। আর আপনাদেরকে প্রথমে দেখিয়ে দেবো প্রতারকটা কে, আমি না এসকে সাইফুল প্রতারক, সেটা আমি আপনাদেরকে পুরো লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তা চলুন আমি প্রথমে টেলিগ্রামে ঢুকে যাবো। টেলিগ্রামে ঢুকে যেয়ে প্রথমে দেখিয়ে দেবো আপনাদেরকে যে প্রতারকটা কে, ঠিক আছে? তা চলুন আমি এখানে লিঙ্কটা শেয়ার করে রেখেছি। এখানে দেখবি এইসব ভাই ব্রাদারদের যেখানে দেখবি আব্বু বলে ডাকবি না তো, ঠিক আছে? আব্বু না ডাকবি তো অবশ্যই পিটায় মারে ফেলাবে। তো চলুন আমি ওর টেলিগ্রামে চলে যাবো। টেলিগ্রাম গ্রুপে আমি দেখুন টাচ করেছি, দেখুন ফার্স্ট পার্টটা উনি দিয়ে রেখেছেন, ঠিক আছে? ফার্স্ট পার্টটা উনি দিয়ে রেখেছেন আর বলেছেন যে সেকেন্ড পার্টটা আমার পার্সোনালে জেনে, পার্সোনালে যখন যাবেন আপনাদের টাকা নিয়ে কিন্তু এই ব্লক মেরে দেবে আপনাদেরকে। তো খবরদার সব প্রতারকের হাতে যাবেন না। আর দেখুন এখানে কিন্তু ফার্স্ট পার্টটাই আছে, আর কোনো এর কাছে অ্যাপ্লিকেশন কিন্তু এখানে গ্রুপে পাবেন না। দেখুন আমি নামিয়ে দেখাচ্ছি, আর কোনো অ্যাপ্লিকেশন কিন্তু গ্রুপে কিন্তু পাবেন না। এখানে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু এরা ছাড়ে না, জাস্ট মানুষের কাছে পয়সা নিয়ে প্রতারিত করে থাকবে তবে তো দেবে আপনাদেরকে। অবশ্যই আপনি দেখতে থাকুন, কোনো অ্যাপ্লিকেশন কিন্তু এখানে পাবেন না। দেখুন আমি পুরোটা দেখাচ্ছি, কোনো অ্যাপ্লিকেশন কিন্তু এটা ছাড়ে না। আর আপনাদেরকে ইউটিউবে বলে যে ফ্রিতে অ্যাপ্লিকেশন বলে আপনাদেরকে নিয়ে আসে এই জায়গায় টেলিগ্রাম গ্রুপে, আর আপনাদের সাথে প্রতারণা করে। তা প্রতারণা করে তার ব্যবস্থা আমি সাইজ করে দেবো। অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। দেখুন এখানে একটি ইউআইডি দিয়ে রেখেছে, ঠিক আছে? একটি ইউআইডি গ্রুপের মেম্বার কত 3019, আর একটি ইউআইডি দিয়ে রেখেছে, ঠিক আছে? একটি ইউআইডি আপনাদেরকে দিয়ে রেখেছে, আপনারা সব ভাগাভাগি করে নেবেন, ঠিক আছে? এই হচ্ছে প্রতারক। এই চ্যানেলটিকে অবশ্যই দেখে রাখুন, এসকে সাইফুল ইসলাম। এসব প্রতারক থেকে অবশ্যই দূরে থাকবেন। এসব প্রতারক কী সাইজ করবেন ভিডিও লাস্ট টাইম বলে দেবো। চলুন আমার টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবো, ঠিক আছে? এ তো দেখতে পেলেন, এ কোনো অ্যাপ্লিকেশন এখানে দেখতে পাবেন না। একটাই অ্যাপ্লিকেশন ছেড়ে গেছে, সেটাও ইঞ্জিনিয়ার কামড় স্যারের। তো এটা বাপের সাথে বাটপারি করছে, ঠিক আছে? তো দেখুন একটাই অ্যাপ্লিকেশন ইনি ছেড়ে রেখেছেন। এটা বলেছেন যে দ্বিতীয় পার্টটাও পার্সোনাল থেকে নিয়ে কী হয়, এই গ্রুপে যদি ছাড়ে দেয় কী সমস্যা হবে, ও পার্সোনাল থেকে নিতে হবে, এটা কী পজিশন। দেখুন এক পার্ট ছেড়ে গেছে আর এক পার্ট বলে রেখেছে এখানে ভয়েস দিয়ে যে ওনার পার্সোনালে দিতে নেবেন। তা পার্সোনালে যখনই যাবেন আপনারা, আপনাদেরকে কিন্তু টাকাটি নিয়ে ব্লক করে দেবে। তো অবশ্যই তাদেরকে শাস্তি দিয়ে দিতে পারবেন যে কোনো ইউটিউবার আপনাদেরকে টাকা নিয়ে যদি ব্লক করে দিয়ে থাকে বা টাকা নিয়ে যদি প্রতারণা করে, সেটা আমি ভিডিওর মধ্যে আলোচনা করবো। একটু ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন। তো এই প্রতারকটা অবশ্যই দেখতে পেলেন আপনারা, যে কোনো কিন্তু অ্যাপ্লিকেশন দেয় না বা কিছু আপনাদেরকে সাহায্য করে না, আপনারা বেকারকে সাপোর্ট করেন।
তা চলুন আমি ব্যাকে চলে যাবো, ব্যাকে চলে যাবো আমার গ্রুপটাতে, ঠিক আছে? আমার যে গ্রুপটা আছে এই গ্রুপটা চলে যাবো, গ্রুপটাতে ক্লিক করবো আর ঢুকে আমি দেখাবো। আমরা কিছু পেড মেম্বার নিচ্ছি, পেড মেম্বার গরিব মানুষকে দান করছি, সেটাই তো সহ্য হচ্ছে না। তা চলুন আমি দেখাবো, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ভাইরাস এবং অ্যাপ্লিকেশন হোটেল ছাড়া আছে, আমরা সব জাস্ট খুঁজে এটা ইউজ করবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কোনো মানুষের চিটা পাটপি কোনো যা দিই দ্বিতীয় পার্ট দিয়ে দিই, এবং ভিডিওর মধ্যে যেটা বলি ফ্রিতে দেবো সেটা ফ্রিতে এখানে দিয়ে দিই, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বন্ধু অসংখ্য অ্যাপ্লিকেশন এখানে ছাড়া আছে। আপনারা অবশ্য প্রতারকটা সামনাসামনি দেখতে পাচ্ছেন, অসংখ্য ইউআইডি আমি দিয়ে রেখেছি, অসংখ্য ইউআইডি। ওরা কী করছে, একটা ইউআইডি আমাদেরকে দিচ্ছে, সব ভাগাভাগি করে নেবেন। দেখুন বন্ধুরা A to Z application আমি এখানে ফ্রিতে দিয়ে থাকি, যেটা ভিডিওর মধ্যে আমি ডিক্লেয়ার করি যেটা ফ্রিতে দেবো অবশ্যই ফ্রিতে আমাদেরকে দিয়ে দিই। আর অবশ্যই আপনারা বুঝতে পারছেন অনেক মেহনত করে অনেক খরচা করে সব জিনিস আনি, তা কিছু পেড আছে, সেই পেডগুলো অবশ্যই পেড দিয়ে নিতে হয়। অবশ্যই পেড দিয়ে যদি নেন অবশ্যই আমাদের সাথে প্রতারণা হবে না, 100% চ্যালেঞ্জ দিলাম আমি, ঠিক আছে? কোনো প্রতারণা হবে না। কেউ যদি বলতে পারে আমি কারোর সাথে প্রতারণা করেছি, আমি ইউটিউব ছেড়ে দেবো এবং অনলাইন ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিন্তু আমরা পুরো অ্যাপ্লিকেশন এখানে ফ্রিতে দিয়ে থাকি আপনাদেরকে, আর আমাদেরকে নাম করে গালি দিয়ে বলে কি আমরা প্রতারক। তো প্রতারকটাকে আমরা চোখের সামনে বুঝতে পারছেন। তো এই প্রতারকগুলোকে আমরা কী করে সাইজ করবেন সেটা আমি বলে দিচ্ছি। তারপর আমাদেরকে দেখিয়ে দেবো হার্ড ডিভাইস কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে সেটিং করবেন, কীভাবে ফ্রিতে ইউজ করবেন, 100% সাপোর্ট করবে, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঘন্টা বেল আইকনটা অবশ্যই দাবি দেবেন। আমি যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে কিন্তু লাইভ প্রুফ চলে যাবে নোটিফিকেশন। আর যারা পুরনো বন্ধু আছেন এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর সাইবুল তোরা করে দিচ্ছি, ইঞ্জিনিয়ার কামুলকে যদি নিয়ে কোনো ভিডিও বানাস তোর কিন্তু খারাপ হবে। আর নেক্সট টাইম যেখানে দেখবি ইঞ্জিনিয়ার কাছে আব্বু বলে ডাকবি, নয়তো কিন্তু তোর সাইজ করে ছাড় দেবো তোরে, ওকে? তা বন্ধুরা আমরা এরপরে আলোচনা করবো যে এই যে ইউটিউবারকে কীভাবে সাইজ করবেন। আপনারা অনেক টাকা পয়সা দিয়ে মানে প্রতারিত হয়েছেন, আপনারা জাস্ট এক কাজ করবেন এদিকে সাইজ করার জন্য। এদিকে সাইজ করার জন্য কী করতে হবে, আপনাদের বাংলাদেশে যেসব পুলিশ স্টেশন আছে সেই স্টেশনে যে জাস্ট 500 টাকা দিয়ে একটা কমপ্লেন করবেন। 500 টাকা দিয়ে একটা কমপ্লেন করবেন, কি বলবেন যে আমাদের কাছে পয়সা নিয়ে এরা প্রতারিত করে এবং অ্যাপ্লিকেশন দেওয়ার নাম করে আমাদেরকে ব্লক মারা দেয়। যথেষ্ট প্রুফ দিয়ে এদিকে একটা কমপ্লেন করবেন, দেখবেন এদিকে ঘর থেকে উঠায় নিজে জেলের ভাত খাওয়াবে, ওকে? তা আমি এরপরে আপনাদেরকে চলে যাবো হার্ড ডিভাইসে। হার্ড ডিভাইস আমরা কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে সেটিং করবেন। তো প্রথমে আমি দেখিয়ে দেবো সেটিং কীভাবে করবেন আর ডাউনলোড কীভাবে করবেন, ভিডিও লাস্টে আমি বলে দেবো। আর ভিডিও লাস্টে একটা গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদেরকে দেবো, অবশ্যই আপনারা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো দেখুন এই যে অ্যাপ্লিকেশনটা আপনাদের কিন্তু ঢুকলে বের করে দিত, এটা আপডেট দেওয়া হয়েছে, এটা কিন্তু আর ঢুকলে বের করবে না, ঠিক আছে? আলফা 2024 নিউ আপডেট আবার কিন্তু আপনাদের জন্য নিয়ে চলেছে, এটা আপনারা অনেকদিন ইউজ করেছেন, আপনারা অনেক সব কাজ পেয়েছেন। তো চলুন আমি সেটিংটা দেখিয়ে দেবো, সেটিংটা সাথে চেঞ্জ হয়েছে একটু, সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই আমরা প্লাস এখন টাচ করে দেবেন, অল্প জলদি করবো, ভিডিওর মধ্যে অনেক লম্বা করে দেবো। এই যে ইঞ্জিনিয়ার অ্যাকাউন্ট স্যার, প্রত্যেকটা অ্যাপ্লিকেশন কিন্তু ইঞ্জিনিয়ার অ্যাকাউন্ট স্যার তৈরি করে এবং ইঞ্জিনিয়ার অ্যাকাউন্ট স্যারের নামটা চেঞ্জ করে সবাই কিন্তু ইঞ্জিনিয়ার হয়ে যায়। আপনারা ধ্যান রাখবেন প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আমরা যেরকম আপনারা যে কোনো আলফা ইউজ করেন প্রত্যেকটা কিন্তু ইঞ্জিনিয়ার অ্যাকাউন্ট স্যারের তৈরি। তা চলুন আমরা চলে যাবো এখানে, আপনাদেরকে জাস্ট কিছু সেটিং করতে হবে এই জায়গায়। এই যে সেটিং, তিনটে সেটিং অবশ্যই জানেন, তিনটে সেটিং আমি ক্লিক করে করে আপনাদেরকে জলদি মধ্যে দেখিয়ে দিচ্ছি। জাস্ট 3 নম্বর সেটিংটা ক্লিক করবেন, এখানে কী করবেন, প্রথমে নাম্বারটি দেবেন, আমরা যে নাম্বারটি যে আইডি খুলেছেন সেই নাম্বারটি দেবেন, এই দুটোতে ইউআইডি দেবেন, এই কটা অপশানকে চালু করে দেবেন, এইখানে যে দুটো আছে দুটোতে ইউআইডি দেবেন।
একটু উপরে চলে যাবেন, এখানে কিন্তু একটা লাস্টে একটা ইউআইডি দেবেন, দুটো অপশানে চালু করে দেবেন। একটু উপরে উঠাবেন, এখানে দুটো অপশানে যে আমরা কিন্তু ইউআইডি দিয়ে দেবেন, সেম ইউআইডি। ইউআইডি অবশ্যই কীভাবে বের করুন আমি বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, সেই ভিডিওটা দরকার হলে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর এই ভিডিওটা ফুল সেটিং আমি দেখে রেখেছি সেই ভিডিওটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেম টু সেম 3 নম্বর সেটিং, এখানে কি কোন জয়েন্ট রুমে আপনারা একটা ইউআইডি বসিয়ে দেবেন, এখানে দুটো ইউআইডি বসিয়ে দেবেন, একসঙ্গে চালু করে দেবেন, ঠিক আছে? এই দুটো অপশানে চালু করে দেবেন, একটু উপরে উঠাবেন, এই দুটো অপশানকে চালু করে দেবেন, ঠিক আছে? আমাদের কাছে অফ থাকলে চালু করে দেবেন, আর এই দুটোতে ইউআইডি বসাবেন। তো অবশ্যই এখানে একটা কপি ইউআইডি হবে নিচেরটাতে, উপরেরটাতে, উপরে এই কপি ইউআইডির কোনো মূল্য নেই, অবশ্যই দুটোতে ইউআইডি আমরা বসিয়ে দেবেন। নেক্সট টাইম আমরা কপি করে নিয়ে চলে আসবেন। কপি করে নিয়ে চলে আসার পরে এই যে অপশানটি, এটা অপশানটিতে ক্লিক করে দেবেন, এই অপশান ক্লিক করে দেবেন, এই দুটো অপশানে চালু করে দেবেন। এইখানে একটা ইউআইডি, এখানে একটা ইউআইডি বসিয়ে দেবেন, এখানে সেটিং কমপ্লিট হয়ে গেছে। তা চলে যাবো আমরা 3 নম্বর সেটিংয়ে। 3 নম্বর সেটিংয়ে সেম টু সেম করবেন, এখানে দুটো অপশান চালু করে দেবেন, এখানে দুটো অপশানকে চালু ইউআইডি লাগাই দেবেন। তো আমাদের নেক্সট সেটিং কী করতে হবে, এই যে ভয়েস ক্লাব অপশানটি, ভয়েস ক্লাব অপশানটি টাচ করবেন এবং টাচ করে কী করবেন, এখানে যে দুটো জায়গা আছে দুটো জায়গায় ইউআইডি দিয়ে দেবেন, এই অপশানটি চালু করে দেবেন। এখানে সেটিংটি হয়ে গেছে, আমরা নেক্সট সেটিংয়ে চলে যাবো। নেক্সট সেটিং কী করবে, এবিতে সেটিং করা লাগবে। তো এই এবিতে নতুন সেটিং, অবশ্যই আমার ধ্যান দিয়ে দেখতে থাকুন। এবিতে ক্লিক করবেন, আর যে দেখতে পাচ্ছেন এগুলো যে নাম্বারগুলি আছে নাম্বারগুলি বাড়িয়ে দেবেন, আর যে ফিউজ লেখা আছে ফিউজগুলো আপনারা উল্টো করে দেবেন, ফিউজ লেখা থাকলে ফ্ল্যাশ করে দেবেন, ফিউজ লেখা থাকলে আমরা টিউন করে দেবেন, টিউন লেখা থাকলে ফিউজ করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর কমপ্লিট ভিডিওটা অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেম টু সেম সেটিং করবেন। আমাদেরকে কী করতে হবে, এই সেটিংটাতে, এই যে এবিটাতে সেটিংটা করতে হবে, এই সেটিংয়ে আমরা সেম টু সেম সেটিং করবেন, নাম্বারগুলি বাড়িয়ে দেবেন, আর যেগুলো ফিউজ আছে সেগুলো টিউন করে দেবেন, টিউন যেগুলো আছে ফিউজ করে দেবেন, এ টু জেড সেটিংটা এইভাবে করে দেবেন। আর নাম্বারগুলি বাড়িয়ে নেবেন, এই যে নাম্বারগুলি দেখছেন নাম্বারগুলি আমরা জাস্ট বাড়িয়ে নেবেন। তা আশা করি এই সেটিংটি বুঝতে পেরেছেন। তা বন্ধুরা চলে যাবো নেক্সট সেটিংয়ে। নেক্সট সেটিং কী করবো আমরা, নেক্সট সেটিং এখানে আছে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে দেবো। থ্রি ডটে ক্লিক করার পর আমরা কী করবেন, এই যে সেটিংগুলি আছে, এই যে দেখতে পাচ্ছেন এই সেটিংগুলি তিনটে অপশন, আর এই যে লাস্ট অপশন, এই চারটাকে আমরা কী করবেন ব্লু করে দেবেন, এই যে ব্লু করে দেবেন। আর এখানে কোনো ইউআইডি লাগানোর দরকার নাই, এখানে কিন্তু জাস্ট এরকম থাকবে, এরকম বের করে যাবেন। দেখবেন যাবেন নেক্সট সেটিং কী করতে হবে, এই যে এবি অপশনটা এবিতে ক্লিক করে দেবেন। এবিতে যখন ক্লিক করে দেবেন আমাদের কাছে এরকম একটা ফিচার আসবে, আমরা কী করবেন এবি সেন্ড কনফারেন্সে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন, এখানে কিন্তু আমরা কী করবেন জাস্ট এখানে 5 টাচ করার দরকার নেই, আমরা জাস্ট 9 টাচ করবেন। 9 টাচ করার পর আমরা কী করবেন, এই যে অপশনটি আছে এই অপশনটিকে অন করে দেবেন, ঠিক আছে? এখানে সেটিংটি হয়ে গেছে, আমাদের কিন্তু জাস্ট আর একটি সেটিং করা লাগবে। একটি সেটিং কি, এই যে অপশনটি আছে ইউআইডিটা ক্লিক করে দেবেন। ইউআইডি ক্লিক করে দেওয়ার পরে এখানে যতগুলো অপশন আছে সব অফ করে দেবেন, ঠিক আছে? তো এখানে সেটিংটি হয়ে গেছে, আপনারা কিন্তু সেম টু সেম এই তিনটে সেটিং এই যে এবিতে সেটিং করা লাগবে, ঠিক আছে? এই তিনটে সেটিং আমি যেরকম সেটিং বলেছি, এগুলো জাস্ট আপনারা নাম্বারগুলি বাড়িয়ে নেবেন, আর টিউন যেগুলো আছে সেগুলো ফ্ল্যাশ করে দেবেন, ফ্ল্যাশ যেগুলো আছে সেগুলো টিউন করে দেবেন। এই তিনটে হেল্পটাকে কিন্তু আমরা সেম টু সেম এরকম করবেন। যদি আপনারা না বুঝেন ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে ভিডিওর, সেই ভিডিওটা যে কমপ্লিট দেখে নেবেন, আপনাদের সেটিংটি কিন্তু মাথায় এসে যাবে। তো বন্ধুরা আমি ভিডিও লাস্টে আবার একটা টিপস বলবো বলেছিলাম, যে ইউটিউবারগুলোকে যেগুলো আপনাদের পয়সা নিয়ে প্রতারকগুলো যে ব্লক মারে দেয় বা আপনাদের সাথে প্রতারণা করে তাদের কীভাবে সাহায্য করবেন। তা আপনাদের ঘরের পাশে যে পুলিশ স্টেশন আছে সেই পুলিশ স্টেশনে যাবেন, 500টা টাকা দেবেন, ঠিক আছে? 500টা টাকা দিয়ে আমরা একটা কমপ্লেন করবেন আর প্রুফ দেবেন যে এই ইউটিউবারকে আমরা এই বিকাশ নম্বরে পয়সা পেমেন্ট করেছিলাম, আমাদেরকে এরকম অ্যাপ্লিকেশন দেবো বলে ব্লক মারে দিয়েছে, ঠিক আছে? তা ওদিকে এমন জায়গায় পুলিশ থানাতে নিয়ে যাবে, অবশ্যই খুঁজে পাবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওটা থেকে হেল্পফুল। আপনারা সুবিধা পেয়েছেন। তো আপনারা আমি বলে দেবো যে অ্যাপ্লিকেশন কোথায় পাবেন। অ্যাপ্লিকেশনটা কী করবেন, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন। টেলিগ্রাম গ্রুপে আমার যে চ্যানেল আছে, আমরা চ্যানেলে এখানে লাস্টে ভিডিওটা আপলোড করার পর আমরা কী করব, এখানে অ্যাপ্লিকেশন ছেড়ে দেবো। আর দেখতে পাচ্ছেন এখানে সব আর একটা চিটিংবাজ আছে, সার্ভার টিম আকাশ। তো একেও চিনে রাখবেন, এ একটা বড় চিটিংবাজ এবং পয়তালবাজ। এদের সাথে অবশ্যই কোনো প্রতারণা ইয়ে শিকার হবেন না। আর অবশ্যই প্রতারক যদি হয়ে থাকেন আপনারা কী করবেন, জাস্ট 500 টাকা দেবেন, পুলিশ স্টেশনে যেয়ে একটা কমপ্লেন রেকর্ড করবেন, আর এদিকে লাইভ পুরো প্রমাণটা দেবেন, এদিকে ঘর থেকে উঠাই নিয়ে যাবে, ঠিক আছে? আপনারা এই কাজটা অবশ্যই করবেন, লাখ লাখ টাকা খরচা করুন, প্রতারণার শিকার হন, আর এদিকে জাস্ট এই কাজটা করবেন, এদিকে পুলিশ থানাতে উঠাই দেবেন। তো আমি যদি করি আপনাদের সাথে প্রতারণা, আমাকে অবশ্যই এরকম কাজটা করবেন, ঠিক আছে? 500 টাকা দেবেন পুলিশ থানাতে, ইন্ডিয়া এবং বাংলাদেশের যেখানে হোক, এবং একটা কমপ্লেন লিখে দেবেন যে এরকম সুরজ ভাই এরকম পয়সা নিয়ে ব্লক মারা দিচ্ছে, এরকম আমাদের সাথে প্রতারণা করেছে, বা যে কোনো ইউটিউবার যদি আমাদের সাথে করে এরকম কাজটা করবেন। আর এই নেক্সট টাইম যদি ইঞ্জিনিয়ার আমার সাথে পাঙ্গা নিবি, তোদের সাথে আরও বড় কঠোর শাস্তি আসছে। অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে বলবেন যে আমাদের ভিডিওটা ভালো লাগছে। নেক্সট টাইম আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো। আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার যেন উপকার লাগছে, বন্ধুদের যেন উপকার লাগে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট টাইম দেখা হবে নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Subscribe.